সর্বোত্তম আদালত সুপ্রিম কোর্টে এই কেসটা যাওয়ার পরে আজকে সেকেন্ড ডে হিয়ারিং, তারপরে তোমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে, জনসাধারণ রাস্তায় নামছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
এর থেকে লজ্জার বিষয় এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। আজকে চোদ্দটা দিন পেরিয়ে গেল, জাস্টিস তো দূরের কথা, আমরা দোষীদেরই চিনতে পারলাম না বা নাম জানতে পারলাম না, শনাক্তকরণ করতে পারলাম না। এটা গোটা সমগ্র বাংলার কাছে একটা লজ্জার বিষয় বলে আমার মনে হয়। এবং আমরা যতদিন না, আজকে চোদ্দ দিন কেন, সেকেন্ড ডে হিয়ারিং হোক, চোদ্দ দিন হোক, আমরা যতদিন না সঠিক বিচার পাবো, আমরা এইভাবেই প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়া হোক, মাঠে হোক, এইভাবেই লড়াই করে যাবো।
সিবিআই তদন্তভার নেওয়াটা কিন্তু বাংলার লোকেদেরই চাহিদা ছিল, সেটা পূরণ করা হলো। তারপর রোজই দেখা যাচ্ছে যে প্রধান অভিযুক্ত সে রোজ সকালবেলা যাচ্ছে, রাতের বেলা বেরোচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, এই মানে আমরা এতদিন ধরে কোন রকম কোন রকম কোনো কিছুর জন্য যে এত লড়াই করছি, এক ফোঁটা যে কেস এগোচ্ছে বা কোনো দিকে আমরা সঠিকভাবে যাচ্ছি সেই দিকে কোনো লক্ষ্য পাচ্ছি না, চারিদিকে আমরা নাটক দেখতে পাচ্ছি। প্রথমত কয়েকটা নাম আমি বলবো, ঋতুপর্ণা সেনগুপ্ত যে এই ধরনের লোক হাসানোর কাজ করছে, সায়ন্তিকা ব্যানার্জি আমাদের একজন সাংসদ, আমি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি এই ধরনের লোক হাসিয়ে গিটার বাজাচ্ছেন। এই ধরনের ফালতু জিনিসকে লোককে এন্টারটেইন করবেন, আমরা সবাই এডুকেটেড, আমরা সবাই বুঝি। এই লোক না হাসে আপনারা সঠিকভাবে আপনাদের যে পাওয়ারটা আছে সেটাকে ইউজ করুন ভালো কাজে। গিটার বাজানোর কাজে, আমি শঙ্খ বাজানোর কাজে, আমি নাটক করে মেকআপ করে রত্ন ব্যানার্জি নাটক করছে, এত বড় সাংসদ হয়ে মেকআপ করে বলছেন আমরা আপনার দিকে ভাববো না। কেন ভাববো না? যখন আপনি ভোটে দাঁড়িয়েছিলেন তখন আপনারা ভাবেননি যে কেন ভোট দেবো, তখন তো ভোট চাইতে এসেছিলেন। এখন যখন আপনাকে জয়ী করা হয়েছে, এখন আপনাকে নিয়েই পাবো, আপনাদের কাছেই আমরা চাইবো, আপনাদের কাছে ক্ষমতা আছে, সেটা সঠিক ব্যবহার করুন।
শেষমেশ তোমার কি দাবি থাকবে সবার কাছে?
আমাদের একটাই দাবি, প্রত্যেকটা মানুষ এখানে যে একত্রিত হয়েছে, এখানে কোনো রাজনৈতিক রং আমি দেখতে পাচ্ছি না, এখানে কোনো মানুষের জাতি ধর্ম কিছু দেখতে পাচ্ছি না। আমাদের সবার কাছে একটাই মোটিভ, জাস্টিস, এবং যারা দোষী তাদের কঠোরতম শাস্তি আমরা পেতে চাই এবং এটা আমরা আশা করি পাবোই। আমাদের কাছে প্রত্যেকটা মানুষের এই একটাই মোটিভ, এবং যতক্ষণ আমরা পাবো আমরা এইভাবেই প্রত্যেকটা মানুষ রাস্তায় নামবো।